শেখ হাসিনা যে খাতিরদারি পায়, যে মেহমানি পায়, কেন অত্যাচারিত নিপীড়িত এখানে এই যে বনগাঁ থেকে শুরু করে কোটি কোটি মানুষ, 1 কোটির অধিক মানুষ, দিন শেখ হাসিনার মতো দিন তাদের ফেসিলিটি, গাড়ি দিন, বাড়ি দিন, নরেন্দ্র মোদী দিন, তারা তো Hindu. আমি বলছি হিন্দুদের দিন। আমি বলছি শুভেন্দুবাবুকে বলছি আপনি হিন্দুদের দিন, আমি ফিরদাউস শামীম বলছি। কবে দেবেন বলুন? আমি লাইন দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, আপনার বাড়ি পাঠিয়ে দেবো। বলুন কবে দেবেন গাড়ি বাড়ি এই উদ্বাস্তু হিন্দুদের? নরেন্দ্র হাসিনাকে যা দিয়েছেন তার অর্ধেক দেবেন। বলেন কবে দেবেন? রাজনীতি করছেন এদেরকে নিয়ে। আমি বলছি ইসলাম ধর্মাবলম্বী হাসিনা যা পায় এই দেশে এসে বিরাট Hindu নরেন্দ্র মোদীর রাজত্বকালে এখানে নিপীড়িত অত্যাচারিত হিন্দুরা তা পায় না। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মানে এখন ওই হিন্দুদের সঙ্গে না থেকে মানে শেখ হাসিনার মতো মুসলিমদের সঙ্গে আছে? এখন কি বলবেন? আসলে কিছু নয়, আসলে এখানে বাংলার বঙ্গ bjp বুঝেছে কেন্দ্রের bjp মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তাদের সঙ্গে নেই। তার কারণ তারা অন্ততপক্ষে বুঝেছে যে আর যাই হোক বঙ্গ bjp র সঙ্গে কেন্দ্রের bjp থাকবে না, তারা রেদার অনেক বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় জেলে টেলে পাঠাবে না। এবার এই ফ্রাস্ট্রেশন থেকে এটা একটা হাতিয়ার, ডাইরেক্ট বলতে পারছে না যে তুমি বিফল, ইনডাইরেক্টলি বলছে তুমি নরেন্দ্র মোদী তুমি বিফল, তুমি দেখো Bangladesh এ হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সেটা নিয়ে তোমার কোনো পদক্ষেপ নেই, অথচ Bangladesh থেকে যাকে তাড়িয়ে দেওয়া হলো তাকে তুমি স্থান দিলে, সে শেখ হাসিনা মুসলিম ইসলাম ধর্মাবলম্বী মানুষ। যারা Bangladesh থেকে বিতাড়িত হয়েছে তারা কারা? তারা ইসলাম ধর্মাবলম্বী, শেখ হাসিনা, এই যে শামীম ওসমান, সকলেই এরা কারা? স্থান কোথায় পেয়েছে? নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করবে। নরেন্দ্র মোদী Bangladesh থেকে তাড়িয়ে দেওয়া শেখ হাসিনাদের স্থান দিতে পারে, আর যারা অত্যাচারিত হচ্ছে হিন্দুরা তাদের নিয়ে কিছু ভাবতে পারছে না। দায়িত্ব অন্যজনকে দিন, রাদার আমাকে দায়িত্ব দিলে আমি ওর থেকে বেটার সলিউশন দিয়ে দেবো। ও সর্বপ্রথম তো আমি বলবো যে Bangladesh এর যে ইলেকট্রিসিটি বন্ধ করে দিন, দুদিন পরে সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। আদানিকে বলুন যে ভাই তুই 2 মাস টাকা পাবি না, কি যায় আসে, দেশের জন্য এটুকু করতে পারবি না, অন্ততপক্ষে হিন্দুত্বের জন্য আদানির এই ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করা উচিত। আরে Bangladesh এ ইলেকট্রিক সাপ্লাই না হলে Bangladesh এ এই যে ধরুন রেডিমেড গার্মেন্টসের যে শিল্প চলবে না, বন্ধ হয়ে যাবে, বা অর্ধেক Bangladesh অন্ধকারে ডুবে যাবে। কিন্তু সেটা বন্ধ করবে না, কারণ তার বন্ধু নরেন্দ্র মোদীর বন্ধু আদানি মাসে মাসে মাসোহারা আসে Bangladesh থেকে, সেটা বন্ধ করবে না, কিন্তু ওটা নিয়ে রাজনীতি করবে। শেখ হাসিনা ভারতবর্ষের স্থান পাবে, বিতাড়িত মুসলিম, কিন্তু অত্যাচারিত হিন্দুরা তাদের স্থান নেই নরেন্দ্র মোদীর আমলে। আমি বলছি এর থেকে বেটার যে কোনো কাউকে দায়িত্ব দিন, যে কোনো ভারতীয় নাগরিককে, সে অন্ততপক্ষে অত্যাচারিত হিন্দুদের স্থান দেবে। নরেন্দ্র মোদী দেবে না। নরেন্দ্র মোদী ও বিতাড়িত শেখ হাসিনার সাথে রয়েছে, কিন্তু অত্যাচারিত হিন্দুদের সঙ্গে নেই। সেটাই বলতে চেয়েছেন suvendu Adhikari. কারণ এরা বুঝতে পেরেছেন, বঙ্গ bjp বুঝতে পেরেছে যে কেন্দ্রের bjp তাদের সঙ্গে নেই, কেন্দ্রের bjp আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাই সেই জন্য দেখুন, দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে যায়, হেমন্ত সোরেন জেলে যায়, কিন্তু এত প্রমাণ থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিনের জন্য ডাকে না। কেন? কেন্দ্রের bjp মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ক্ষমতায় থাকা উচিত। ফলে এরা ফ্রাস্ট্রেশনে পড়ে যাচ্ছে, বঙ্গ bjp ওরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, দেখছে আরে এরা তো বঙ্গ bjp র সঙ্গে নেই, রাদা তৃণমূলের সঙ্গে আছে কেন্দ্রীয় bjp. ফলে এরা বুঝতে পারছে এদের মন্ত্রী হওয়াও হলো না।
একটা খবর বেরিয়েছে সংবাদপত্রে, একটা আমাদের দেশের প্রথম রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমে, যে bjp র কেন্দ্র নেতারা রাজ্য নেতাদেরকে জিজ্ঞেস করছে যে 26 বিধানসভায় তারা 50টা সিট বাঁচিয়ে রাখতে পারবে তো?
দেখুন এই যে অবস্থা চলছে, যেভাবে কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে তৃণমূলের সঙ্গে আছে, মানে সেই ক্ষেত্রে বিজেমূল জোট, সেই ক্ষেত্রে এই বঙ্গ bjp কে এই ধরনের এই কোথাও বসে পড়তে হবে, এই রাস্তায় আন্দোলন করবে, সব ঠিক আছে। এবং তার আন্দোলনের মূল বিষয়বস্তু হবে যে বেসিক্যালি নরেন্দ্র মোদী কতটা ব্যর্থ সেটা দেখানো। নরেন্দ্র মোদী ব্যর্থ হয়েছে যে এই যে ধরুন Bangladesh এ এই পরিমাণ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনি একটাও মানে সলিউশন দেখেছেন যে হিন্দুরা অত্যাচারিত? হ্যাঁ, যে সমস্ত হিন্দুরা অত্যাচারিত তাদের বিষয়ে ভারতবর্ষের এই ভাবনা, ভারতবর্ষ বিতাড়িত হাসিনাকেও স্থান দেয়, ভারতবর্ষ এই ভেবেছে। কই বলুন? আরে পাকিস্তান থেকে আসা আদনান সামি স্থান পায়, Bangladesh থেকে বিতাড়িত হাসিনা স্থান পায়, আর অত্যাচারিত হিন্দুরা কিচ্ছু পাচ্ছে না। আর সেখানে suvendu Adhikari গিয়ে ওখানে আন্দোলন করছে, ওখানে বসে আছে। আরে বসে থেকে কি হবে? তুমি সব থেকে ভালো হচ্ছে দিল্লিতে গিয়ে বসো যে, এবং এই দিল্লিতে বসে অন্ততপক্ষে এই কথা দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীকে বলো যে তুমি সাংঘাতিক ব্যর্থ হয়েছো, আপনি সাংঘাতিক ব্যর্থ হয়েছেন, এই অবস্থায় দাঁড়িয়ে আমরা চাইছি আপনার পদত্যাগ। এই ধরনের কথাবার্তা বলুন, এ সময় এসছে। না হলে যেভাবে দেখুন দিল্লির মুখ্যমন্ত্রী জেলে গেছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে গেছে, মানে হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়াল সব জেলে যায়, অথচ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে একদিনের জন্য ডাকে না। এত প্রমাণ, আমরা মামলা করে কত প্রমাণ দেখি।
আরেকটা বিষয় আমরা দেখলাম অমিত শাহ বলেছিল এনআরসিতে যে মুসলমান বাদে বিদেশ থেকে Bangladesh, পাকিস্তান, আফগানিস্তান থেকে যত Hindu, মুসলিম, শিখ, ইসাই, এই মুসলিম বাদে যারা আসবে ছটা ধর্মে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, সবাইকে এই এনআরসি অনুযায়ী।
তার সত্ত্বেও আপনি গিয়ে একবার বনগাঁতে জিজ্ঞাসা করবেন না, এই যে ধরুন সব নাগরিকত্ব দেওয়া হবে এটা বলেছে, এই যে পশ্চিমবঙ্গ সব থেকে বেশি এই বিষয়ে অসুবিধা ফেস করেছে এবং পশ্চিমবঙ্গে এই সমস্যাটি বিশেষ করে কারণ ভাষাগত একটি মিল আছে পাশের রাষ্ট্র Bangladesh, ফলে খুব স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ তাদের এবং প্রতিবেশী রাষ্ট্র, আমরা আজ যাই পারি প্রতিবেশী রাষ্ট্র তো পরিবর্তন করতে পারি না, প্রতিবেশী রাষ্ট্রে একটি সমস্যা হলে তার প্রভাব পশ্চিমবঙ্গে আসা অত্যন্ত স্বাভাবিক Bangladesh এর মতো একটি রাষ্ট্র। এবার বিভিন্ন সময় ধরে যখন যে বললাম যে বিশ্বের যে কোনো প্রান্তেই সংখ্যালঘুদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার সংঘটিত হয়, এক্ষেত্রে Bangladesh এও ঘটেছে, টাইম টু টাইম যখনই ঘটেছে এখানে কিছু মানুষ এসছে। এখনও পর্যন্ত সেই উদ্বাস্তু সমস্যার এখনও পর্যন্ত কিন্তু সমাধান সম্ভব হয়নি। Bangladesh থেকে হাসিনা চলে এলে দিল্লিতে তার যে খাতিরদারি হয়, কেন ওই Bangladesh থেকে যে সমস্ত বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত হিন্দুরা এলে তার সেই খাতিরদারি নরেন্দ্র মোদীর সরকার করে না? কেন বামেদের উদ্বাস্তু আন্দোলন করতে হয়? আজও উদ্বাস্তু আন্দোলন প্রাসঙ্গিক। আমি মনে করি প্রতিটি অত্যাচারিত নিপীড়িত মানুষের মানবতার খাতিরে তাদের পূর্ণাঙ্গ সহায়তা করা উচিত ভারতবর্ষের, এবং ভারতবর্ষের বর্তমান সরকার সেই পূর্ণাঙ্গ সহায়তার প্রশ্নে তারা অপারগ থাকছে। বলুক, ডিক্লেয়ার করুক যে আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা দেব। পলিসি কি? কূটনৈতিক পলিসি কি? এই পরিমাণ অত্যাচার ঘটছে, আমি ধরে নিলাম শুভেন্দুবাবু যা বলছেন সব সত্য, আপনার কূটনৈতিক পলিসি কি? কারণ কূটনীতিতে একটা স্বাভাবিক নিয়ম আছে, আসলে সেই স্বাভাবিক নিয়মটাই এরা ভঙ্গ করেছে। কূটনীতির স্বাভাবিক নিয়ম হচ্ছে বিশ্বজনীন এটা, এবং এটা বিদেশ নীতির একটা অত্যন্ত বেসিক পার্ট, যে যখন শান্তির অবস্থান থাকে তখন যুদ্ধের প্রস্তুতি নিতে হয়, আর যখন যুদ্ধের অবস্থান থাকে তখন শান্তির প্রস্তুতি নিতে হয়। আর দুর্ভাগ্য হলেও সত্য, এই bjp নামক রাজনৈতিক দলটি সেই কূটনৈতিক যে স্বাভাবিক পার্ট, সেই পার্টটি না পড়ার জন্য যখন যুদ্ধের পরিস্থিতি তখন যুদ্ধের পরিস্থিতি তৈরি করছে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। যুদ্ধের সময় শান্তির পরিস্থিতি তৈরি করতে হয়, আর শান্তির সময় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হয়।
সেই জন্যই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। ওই যে বললাম, শেখ হাসিনা স্থান পেল, মানে নিপীড়িত Hindu, ওই যে বলছে হিন্দুদের ওপর নিপীড়ন চলছে, অত্যাচার চলছে, তাদের নিয়ে কি ভাবনা? যারা এখানে উদ্বাস্তু হিসেবে বসবাস করছে তাদের নিয়ে কি ভাবনা? তাদের ডেভেলপমেন্ট নিয়ে কি ভাবনা ভেবেছেন? আরে শেখ হাসিনা যে খাতিরদারি পায়, যে মেহমানি পায়, তা কেন অত্যাচারিত নিপীড়িত এখানে এই যে বনগাঁ থেকে শুরু করে কোটি কোটি মানুষ, 1 কোটির অধিক মানুষ, দিন শেখ হাসিনার মতো দিন তাদের ফেসিলিটি, গাড়ি দিন, বাড়ি দিন, নরেন্দ্র মোদী দিন, তারা তো Hindu. আমি বলছি হিন্দুদের দিন, আমি বলছি শুভেন্দুবাবুকে বলছি আপনি হিন্দুদের দিন, আমি ফিরদৌস শামীম বলছি। কবে দেবেন বলুন? আমি লাইন দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, আপনার বাড়ি পাঠিয়ে দেবো। বলুন কবে দেবেন গাড়ি বাড়ি এই উদ্বাস্তু হিন্দুদের? নরেন্দ্র হাসিনাকে যা দিয়েছেন তার অর্ধেক দেবেন, বলেন কবে দেবেন? রাজনীতি করছেন এদেরকে নিয়ে। আমি বলছি ইসলাম ধর্মাবলম্বী হাসিনা যা পায় এই দেশে এসে বিরাট Hindu নরেন্দ্র মোদীর রাজত্বকালে এখানে নিপীড়িত অত্যাচারিত হিন্দুরা তা পায় না। রাদার নরেন্দ্র মোদীর থেকে অন্য যে কেউ থাকলে এর থেকে বেটার সুবিধা পেত।